কোয়ালিটি।
একদম শোরুম কোয়ালিটি মাল।
ওরে
কালারে এরকম বারো পিস করে বান্ডিল থাকবে ভাই।
খুব দিনে নাকি ভাই?
প্রচুর কালেকশন আছে, এমব্রয়ডারি করা আছে ভাই, প্রত্যেকটা মাল এমব্রয়ডারি করা।
ওয়াও, এই যে দেখেন এমব্রয়ডারি করা।
মাত্র ভাই মক্কা মদিনা গার্মেন্টসে আসবেন, দুই বছর থেকে বারো বছর বাচ্চারা পরবো।
হ্যাঁ,
এই যে ডিজাইনগুলো দেখেন, মাত্র পঁচাশি টাকায়, একশো টাকা এটা। এটা এই যে ভাই মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই।
ওকে,
আমি সবসময় ভাই ভিডিওর মধ্যে বিশ টাকা, এগুলো এক পিস করে স্যাম্পল ভাই, আমার মাত্র একশো টাকা, মাত্র একশো বিশ টাকা।
এগুলো ভাই মাত্র একশো টাকা করে, একশো বিশ টাকা,
মালের কোয়ালিটি দেখছেন ভাই, চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এক ধারণা দেওয়ার জন্য ভাই, হ্যাঁ, চায়না কাপড়ের ভিতরে মাত্র দুশো পঞ্চাশ। দুইটা মাল যদি একসাথে রাখেন ভাই, বোঝার কোনো আসলে ক্যাপাসিটি নাই। হ্যাঁ, মাত্র চারশো টাকা এগুলো ভাই মাছ চলে এই মালগুলো দেখাচ্ছি।
নাকি ভাই? বারো মাস চলে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, মাত্র একশো টাকা। এগুলো ব্যবসা করার মতো মাল ভাই, সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি বলো ভাই। মাশাআল্লাহ ভাই, কালেকশন তো আবার হিউজ পরিমাণ করেছেন ভাই নাকি ভাই?
জি ভাই, আমরা হিউজ পরিমাণ সবসময় ইনশাল্লাহ আমাদের কালেকশনে থাকে ভাই।
একেবারে ভরপুর কালেকশন নাকি ভাই? টি শার্ট এবং পোলো শার্ট নাকি ভাই?
জি জি অবশ্যই, টি শার্ট এবং পোলো শার্ট ভাই, বাচ্চা থেকে বড় পর্যন্ত সব কোয়ালিটি মাল ইনশাল্লাহ আমাদের এই মক্কা মদিনা গার্মেন্টসে পেয়ে যাবেন আপনারা।
তো ভিউয়ার্স, আজকে আমি আছি এই মুহূর্তে ঢাকা সদরঘাট এক নাম্বার টার্মিনালে মক্কা মদিনা গার্মেন্টস দেখেন। আর এই লেডিস পার্ক মার্কেটে প্রায় পাঁচশোর উপরে দোকান আছে, সম্পূর্ণ পাইকারি দোকান নাকি ভাই?
জি জি
তো আজকে আছে মক্কা মদিনাতে দেখেন প্রচুর পরিমাণে পোলো শার্ট দেখেন, এদিকে একদম পোলো শার্টে হিউজ পরিমাণ কালেকশন। এদিকে আবার দেখেন টি শার্ট দেখেন প্রচুর পরিমাণে কালেকশন নাকি ভাই? আজকে ধামাকা দেবেন তো নাকি ভাই?
জি অবশ্যই ভাই, ধামাকা থাকবে ভাই, কারণ সামনে ভাই পূজা আছে, শীত আছে ভাই, সব মিলে ইনশাল্লাহ একটা ধামাকা পাবেন ইনশাল্লাহ।
জি জি ভাই, জি জি। আর আপনাদের মার্কেটে কয় নাম্বার গলি ভাই এটা ভাই?
ভাই এটা পাঁচ নম্বর গলি, একশো তিপ্পান্ন নম্বর দোকান।
আচ্ছা,
মার্কেটে ঢুকিয়া, লেডিস মার্কেটে ঢুকিয়া ভাই শুধু একবার বলবেন মক্কা মদিনা গার্মেন্টস কোনটা, সবাই ইনশাল্লাহ দেখাই দিবে, সবাই ইনশাল্লাহ দেখাই দিবে মক্কা মদিনা গার্মেন্টস
সবাই দেখাই দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ ভাই। আর ভিউয়ার, সবচেয়ে একটা সুবিধা হলো কি, মক্কা মদিনাতে আসলে আপনারা ঠিক যেটা চাবেন ঠিক সেটাই পাবেন, আর যারা আসতে পারবেন না ঠিক যেটা অর্ডার দেবেন সেটাই পাবেন নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই। ইনশাল্লাহ ভাই, আমরা একমাত্র ভাই বিশ্বস্ততার সাথে একমাত্র ভাই মক্কা মদিনা গার্মেন্টস ইনশাল্লাহ ব্যবসা করি ভাই।
আর সম্পূর্ণ করলাম পাইকারি ভিউয়ার্স, এখানে কিন্তু সম্পূর্ণ যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন শুধুমাত্র তারাই ভাইদেরকে ফোন দেবেন, কোনো খুচরা জন্য কেউ ফোন দেবেন না নাকি ভাই?
জি অবশ্যই
হিউজ পরিমাণ দেখেন ওই উপরে কালেকশন আছে ভাই। তো ফার্স্টে আজকে আমাদের সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই, আমার দোকানের ঠিকানা ভাই Sadarghat, ladies park market, Mecca Medina garments, পাঁচ নম্বর গলি, একশো তিপ্পান্ন নম্বর দোকান।
হুম, আচ্ছা, তো ভাই ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন এখন ভাই?
আমি একবারে ভাই আমার দোকানে একবার সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত মাল আছে।
আচ্ছা
আমি কিছু কিছু পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা রেট পর্যন্ত মাল দেখাবো, কিন্তু ভিডিওটা ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে এবং কি পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে, তাহলে সব কোয়ালিটি মালগুলো আপনি দেখতে পারবেন
আচ্ছা, ওকে। তো ফার্স্টে কি দেখাচ্ছেন এখন ভাই?
ভাই। ফার্স্টে দেখাবো একবারে কম দামি মাল, যেটা এগুলো পঞ্চাশ টাকা অনলি। এটা সাইজ আঠাশ তিরিশ সাইজ, হ্যাঁ পঞ্চাশ টাকা মাত্র।
অনলি পঞ্চাশ টাকা ভাই। এটা কি রং যাবে নাকি ভাই?
এগুলো আপনার রং করা যাবে না ভাই।
আচ্ছা ওকে,
পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা, এটা হলো আপনার ষাট টাকা। এই যে দেখেন ষাট টাকা, আর এই বড়টা হলো সত্তর টাকা।
আচ্ছা ষাট টাকা,
হ্যাঁ বড়টা সত্তর টাকা।
সত্তর টাকা।
এই মালের ফিনিশিং গুলো দেখেন ভাই, এই একটা মাল দেখেন এই যে মাল কোয়ালিটিগুলো দেখেন ভাই, মাত্র সত্তর টাকা এটা।
আচ্ছা, সত্তর টাকা এটা।
হ্যাঁ, এগুলো বারো পিসের বান্ডিল থাকবে।
হ্যাঁ
একটা বান্ডিল দেখাই দিই আপনাদের, এরকম বারো পিসের বান্ডিল থাকবে, ছয়টা কালারে এরকম বারো পিস করে বান্ডিল থাকবে, সাইজ থাকবে পঞ্চাশ ষাট সত্তর টাকা, এভাবে থাকবে ভাই।
আচ্ছা, হুম দেখাই দেন। হুম হুম আচ্ছা ওকে। তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদের ভাই?
তারপরে দেখাবো এর চেয়ে একটু ভালো কোয়ালিটিগুলো।
ভালো কোয়ালিটিগুলো নব্বই টাকা মাত্র,
হ্যাঁ, এই যে নব্বই টাকা মাত্র। হ্যাঁ, এগুলো নব্বই টাকা মাত্র ভাই, চেকের ভিতরে। হ্যাঁ, চেকের ভিতরে মাত্র নব্বই টাকা এগুলা।
চেকের ভিতরে। আচ্ছা তারপরে
তারপর দেখাবো এক কালারের ভিতরে, এটাও নব্বই টাকা।
নব্বই টাকা মাত্র।
হ্যাঁ, এটাও নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
আচ্ছা তারপরে
এই যে দেখেন, তারপরে একটা ডিজাইন আছে, এটাও নব্বই টাকা, মাত্র নব্বই টাকা ভাই।
নব্বই টাকা। হ্যাঁ ভাই,
মালের কোয়ালিটিগুলো দেখেন।
এটা তো মোটামুটি কোয়ালিটি হবে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, একটা মাল আপনি দেড়শো টাকা ভাই, নব্বই টাকা নিয়ে একশো টাকা নিয়ে ভাই দেড়শো টাকা অনায়াসে বেচতে পারবেন ভাই। এই যে মালটা দেখেন, মাত্র একশো টাকা ভাই।
আচ্ছা একশো টাকা মাত্র। হ্যাঁ ভাই,
হ্যাঁ, গোলগলা মার্বেল মাল, প্রত্যেকটা মাল এরকম এমব্রয়ডারি করা আছে ভাই, প্রত্যেকটা মাল এমব্রয়ডারি করা, মাত্র একশো টাকা।
এই যে দেখেন এমব্রয়ডারি করা। আচ্ছা হুম
প্রত্যেকটা মালে ছয়টা করে কালার হবে, বারো পিসের বান্ডিল থাকবে, ঠিক আছে, মাত্র একশো টাকা রেট।
হুম ওকে,
এই যে হ্যাঁ একশো টাকা, দেখছেন মালের কোয়ালিটি, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা দেখেন। মাশাআল্লাহ দেখেন মাত্র একশো টাকা।
এই যে দেখেন, মাত্র একশো টাকা এগুলা।
হ্যাঁ ভাই, শুধু স্ক্রিনশট দেবেন নাকি ভাই?
হ্যাঁ, স্ক্রিনশট দিলে হবে, বা আমারে বললে আমি ইনশাল্লাহ আপনাদের ডিজাইনগুলো দিতে পারবো।
হুম আচ্ছা
তারপর দেখাবো হিউজ পরিমাণ ভাই বাচ্চা মালগুলো বিক্রি করে থাকি ভালো কোয়ালিটির ভিতরে।
হুম আচ্ছা
এগুলো দুই বছর থেকে বারো বছর বাচ্চারা পরবো, মাত্র নব্বই টাকা।
হুম মাত্র নব্বই টাকা,
হ্যাঁ, মাত্র নব্বই টাকা। এই যে ডিজাইনগুলো দেখেন, মাত্র নব্বই টাকা, তিরিশ পিসের বান্ডিল থাকবো।
মাত্র নব্বই টাকা।
হ্যাঁ, দুই বছর থেকে বারো বছর বাচ্চারা পরবো এগুলা।
আচ্ছা
এগুলো মেগি হাতা আছে ভাই। হ্যাঁ, মেগি হাতাটা নব্বই টাকা, আর এই গোল গলা গোলা মাত্র নব্বই টাকা।
মেগিয়াটা আছে। আচ্ছা মাত্র নব্বই টাকা এগুলো। হ্যাঁ হুম
হ্যাঁ, মাত্র নব্বই টাকা। এই যে ডিজাইনগুলো দেখেন ভাই, প্রত্যেকটা মালে তিরিশ পিসের বান্ডিল থাকবো, ছয়টা করে সাইজ থাকবে, ছয়টা করে সাইজ, তিরিশ পিসের বান্ডিল থাকবে, মাত্র নব্বই টাকা।
ও হুম ছয় টাকা সাইজ থাকবে। হ্যাঁ আচ্ছা
একটু ভালো কোয়ালিটি এগুলো, বাচ্চাদের ভালো কোয়ালিটি মাল।
আচ্ছা ওকে।
এই যে দেখেন।
হুম
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে আরো মেগি হাতা মালও আছে ভাই।
মেগিয়াটা আছে ভাই।
হ্যাঁ, মেগি হাতা আছে, কারো যদি মেগি হাতা লাগে মেগি হাতাগুলো নিতে পারবেন মাত্র পঁচাশি টাকা।
হুম
হ্যাঁ, মাত্র পঁচাশি টাকা।
মাত্র পঁচাশি টাকা। হ্যাঁ
এই যে ডিজাইনগুলো দেখেন, মাত্র পঁচাশি টাকা এগুলা, ঠিক আছে, মাত্র পঁচাশি টাকা।
হুম মাত্র পঁচাশি টাকা, তাই না ভাই?
হ্যাঁ, মাত্র পঁচাশি, দুই থেকে বারো বছর বাচ্চারা পড়বো।
আচ্ছা ওকে। তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাবো ভাই এখন যে হিউজ পরিমাণ ভাই জার্সি চলতেছে।
আচ্ছা জার্সি,
হ্যাঁ, জার্সি চলতেছে, এই জার্সিগুলো আমি দেখাবো। কয়েকটা কোয়ালিটি আছে ভাই আমাদের কাছে জার্সি।
এই যে দেখেন জার্সিগুলো দেখেন।
এই যে দেখেন, এগুলো বাচ্চা সাইজ, একত্রিশ সাইজ মাল, ঠিক আছে, মাত্র একশো টাকা এগুলা।
ও হুম
এই যে ভাই দেখেন, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। হ্যাঁ
হ্যাঁ, একটু বড়োর ভিতরে একশো টাকা এটা, এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে ভাই।
হুম একশো টাকা।
এটা হলো একশো টাকা।
আচ্ছা হুম
তারপর দেখাবো একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ ভাই, জার্সি ভাই মার্কেটে প্রচুর জার্সি পাবেন, কিন্তু আমাদের মালের কোয়ালিটি, মালের গুণগত মান দেখে নেবেন ভাই। প্রত্যেকটা মাল এরকম দেখেন কত সুন্দর একটা ডিজাইন ভাই, ঠিক আছে। এগুলো আল হেলালের।
আচ্ছা
হ্যাঁ, একটা আছে মিয়ামির ভাই, এটা এমবোস করা মাল।
এমবস করা মাল। হ্যাঁ
হ্যাঁ, এমবোস করা। এই একটু কাছে যদি ভাই ক্যামেরাটা ধরেন, এই যে পিনগুলো দেখেন, হ্যাঁ এমবোস করা আর কি, পুরা কাপড়ের ভিতরে এমবোস করা, মাত্র একশো বিশ টাকা এটা।
হুম হুম একশো বিশ টাকা এগুলো।
হ্যাঁ একশো বিশ টাকা। এই যে দেখছেন, এগুলো আমার কাছে করে একবারে ছোট সাইজ থেকে শুরু করে বড় সাইজ সবগুলাই পাইবেন আপনারা।
আচ্ছা, সব আছে ভাই।
হ্যাঁ সবগুলা পাবেন।
হুম
এই যে দেখেন একটা দেখছেন মালের কোয়ালিটিগুলা ভাই।
হুম
জার্সি ভালো মালটা ইনশাল্লাহ আপনারা যদি নেন, আপনি নিয়ে বেচতে পারবেন ভাই, নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা।
এটা আছে সাদার ভিতরে, ঠিক আছে, এগুলো আছে সাদার ভিতরে।
হুম হুম
একটা আছে হলো আল নাসিরের, আল নাসিরের এগুলো সব জার্সি, একটু ভালো কোয়ালিটি জার্সি ভাই।
আচ্ছা,
আমি যে কোনো মাল বিক্রি করে ইনশাল্লাহ একটু ভালোটাই কাস্টমারে দেওয়ার জন্য ভাই চেষ্টা করি, যাতে মাল নিয়ে ব্যবসা করতে পারে ভাই।
ওকে। প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, বাইরে কালেকশন কিন্তু একদম সব আনকমন দেখেন, ঠিক আছে? আজকে আমরা ইনশাআল্লাহ আনকমন দেখানোর চেষ্টা করবো। নেক্সট কি দেখাই?
এই যে নেক্সট আরো কিছু কোয়ালিটি মাল দেখাই আপনার।
আচ্ছা,
হ্যাঁ মাইক্রো কাপড়ের ভিতরে অল ওভার প্রিন্ট।
মাইক্রো কাপড়ের ভিতরে তাই না ভাই এগুলো?
হ্যাঁ মাইক্রো কাপড়ের ভিতরে অল ওভার প্রিন্ট।
কাপড়গুলো কেমন ভাই এগুলো?
এই যে খুব ভালো কাপড় ভাই, একটু কাপড়টা একটু ধরে দেখেন ভাই, এগুলো নর্মাল কাপড়ও পাইবেন ভাই।
হুম আচ্ছা,
এগুলো একশো বিশ টাকা আগে বিক্রি করছি, এখন মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ মাত্র একশো দশ টাকা। এই যে
এই দেখেন কালারগুলো কিন্তু অনেকগুলো কালার হবে নাকি ভাই?
হ্যাঁ এগুলোর মধ্যে আপনার কালার থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে, মাত্র একশো দশ টাকা ভাই।
একশো একশো সাইজ কয়টা ভাই এগুলোর ভিতরে?
এগুলোর মধ্যে সাইজ হবে ভাই দুইটা করে সাইজ হবে, ফ্রি সাইজও হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এগুলো ছোট সাইজ হবে, মাত্র একশো দশ টাকা।
হুম একশো দশ টাকা। হ্যাঁ, ওকে।
হ্যাঁ মাত্র একশো দশ টাকা। এই যে ভাই মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই, এই যে ভাই মালের ডিজাইনগুলো দেখেন, মাত্র একশো দশ টাকা।
হুম একশো দশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ এই যেগুলো প্রত্যেকটা মালের এরকম হাতে ডিজাইন আছে, প্রত্যেকটা মালের এরকম করে হাতে ডিজাইন আছে ভাই।
হুম
এই মালের আপনার অনলাইনে চার্জ দিলে ভাই সাড়ে তিনশো টাকা ওরা পাইকারি বিক্রি করতেছে, আমাদের কাছে আসলে পাইবেন মাত্র একশো দশ টাকা ভাই।
একশো দশ টাকা।
হ্যাঁ এই যেগুলো আছে অনেক ডিজাইন আছে ভাই, মালের ভিতর প্রচুর ডিজাইন আছে।
এই একটা মাল দেখেন একশো দশ টাকা। হ্যাঁ ভাই।
হ্যাঁ মাত্র একশো দশ টাকা এগুলা
হুম ওকে, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
ভাই। তারপরে দেখাবো কিছু,
হাই কোয়ালিটি মাল নাকি ভাই?
হ্যাঁ একটু হাই কোয়ালিটির ভিতরে, এই মালের ভিতরে একটু হাই কোয়ালিটি মাল দেখাবো।
আচ্ছা দেখান।
এই লোন
হুম এই যে দেখেন
এগুলো আছে মাত্র একশো বিশ টাকা।
সব স্যাম্পল নাকি ভাই এগুলো ভাই?
এগুলো এক পিস করে স্যাম্পল ভাই, আমাদের প্রত্যেকটা মালে বারো পিস করে বান্ডিল থাকবে, এরকম প্রত্যেকটা মালে বারো পিস করে বান্ডিল থাকবে।
আচ্ছা
আপনারা শুধু বলবেন ভাই কোন ক্যাটাগরির মাল নেবেন, আমি ওই ক্যাটাগরির মাল ইনশাল্লাহ আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি আপনাদের ছবি দিব, যেগুলো পছন্দ হইব আপনি ওইগুলাই নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
হ্যাঁ এটা আছে আমার ওয়ান পয়েন্টের একশো বিশ টাকা মাত্র। সাইজ হবে তিনটা করে, এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে, ঠিক আছে।
একশো বিশ টাকা মাত্র। আচ্ছা, হুম
তারপরে আছে চায়না কোয়ালিটির ভিতরে ভাই। হ্যাঁ চায়না কোয়ালিটির ভিতরে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা মাত্র ভাই।
চায়না কোয়ালিটি। হুম একশো ষাট টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা, হুম
খুবই সুন্দর কাপড়, সফট কাপড়। এগুলো আছে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
হ্যাঁ এগুলো আছে একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
হুম
এই দেখেন মাত্র একশো ষাট টাকা। সাইজ হবে ভাই, প্রত্যেকটা মালের দুইটা করে সাইজ হবে।
মাত্র আপনি আড়াইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবো ভাই, অনায়াসে মালগুলো আড়াইশো টাকা বিক্রি করতে পারবো, ঠিক আছে।
শোরুমে একটা তো আড়াইশো টাকা বিক্রি সব না ভাই এগুলো? হুম
এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে ভাই, সবগুলো তো আসলে দেখানো সম্ভব না, ভিডিওটা বড় হয়ে যাবে, এর জন্য ভাই অল্প কিছু ডিজাইন শুধু ধারণা দেওয়ার জন্য ভাই দেখাই দিচ্ছে।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখাবো কিছু পোলো শার্টের ভিতরে ভাই।
পোলো শার্ট। হ্যাঁ, হুম,
হ্যাঁ, পোলো শার্টের ভিতরে এগুলো আছে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা থেকে শুরু ভাই, ঠিক আছে, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা এগুলো। আচ্ছা, হুম,
এটা আছে আবার একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
মাল কোয়ালিটি দেখছেন ভাই, এই যে দেখেন, দেখছেন মাল কোয়ালিটি মাত্র একশো বিশ টাকা ভাই।
হুম, চমৎকার চমৎকার কালেকশন দেখেন, একশো বিশ টাকা।
এই লো মাত্র একশো বিশ টাকা, এগুলা একশো বিশ টাকা।
হুম, আচ্ছা, ওকে,
এই লো একশো বিশ টাকা মাত্র ভাই।
একশো বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেকটা মালে ছয়টা করে কালার পাইবেন, প্রত্যেকটা মালের এগুলা ছয়টা করে কালার পেয়ে যাবেন, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ, এটাও আছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, একশো বিশ টাকা।
এল এক্স মাল ভাই একশো বিশ টাকা মাত্র।
হুম, ওকে,
এটা আছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
মাল কোয়ালিটি দেখছেন, দুইটা করে সাইজ হবে, এল এক্সেল দুইটা করে সাইজ হবে।
চমৎকার, তাই না ভাই?
জি, এটাও আছে একশো চল্লিশ টাকা মাত্র।
একশো চল্লিশ টাকা মাত্র। হ্যাঁ, ও,
মাল দেখেন ভাই, প্রত্যেকটা মাল ছয়টা করে কালার সাইজ হবে দুইটা করে। এটা আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা মাত্র ভাই, ঠিক আছে।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে।
তারপরে এটা আছে আবার একশো সত্তর টাকা ভাই।
কালেকশনে কোনো কমতি নেই নাকি ভাই?
প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর।
ওয়াও, মাশাআল্লাহ,
এই যে ভাই মালের কালেকশন গুলো দেখেন ভাই, ঠিক আছে, একবারে হিট কালেকশন ভাই।
সব হিট হিট কালেকশন না ভাই? হুম, এগুলো শোরুম রাখলে বিক্রি হবে ভাই এগুলো।
এই লন, এগুলো ভাই ইনশাল্লাহ ভাই শোরুমে রাখলে বিক্রি হবে। আর কেউ যদি কোনো মাল যদি বিক্রি না করতে পারে সেক্ষেত্রে মালের বান্ডিল নেবে, বান্ডিল চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে ভাই।
হুম,
দশটা আইটেম মাল নিল, দুই একটা মাল চলতেছে না, ওই বান্ডিলগুলো আমাকে দিয়ে তার যে মালটা পছন্দ হয় আপনি ওই মালটা নিতে পারবো।
চেঞ্জ করে দেয় না ভাই?
হ্যাঁ, চেঞ্জ করে অন্য মাল নিতে পারবো ভাই।
আচ্ছা, ওকে,
এই লন, এটা আছে আবার দুইশো টাকা।
দুশো টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা আছে আবার দুইশো টাকা, মাত্র দুইশো টাকা এটা। এই লন দুইশো টাকা মাত্র।
হুম, দুশো টাকা।
দেখছেন মাল কোয়ালিটিগুলো আটচল্লিশ পঞ্চাশ সাইজ, এটা আবার বাউন্ন চুয়ান্ন আছে, দুইশো বিশ টাকা।
হুম হুম, আচ্ছা,
এই যে এই যে দেখেন মাত্র দুইশো টাকা।
হুম, মাত্র দুশো টাকা। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, মাত্র দুইশো টাকা। এটা আছে আবার দুইশো বিশ টাকা। হ্যাঁ, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। ওয়াও, হুম,
এগুলো আছে দুইশো বিশ টাকা। এটাও আছে দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা,
হ্যাঁ, মাত্র দুইশো বিশ টাকা। এটাও আছে দুইশো বিশ টাকা মাত্র।
দুইশো বিশ টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র দুইশো বিশ টাকা আছে।
ওকে,
এটা আছে দুইশো বিশ টাকা। হ্যাঁ, এক কালারের ভিতরে দুইশো বিশ টাকা, আটচল্লিশ পঞ্চাশ সাইজ।
দুইশো বিশ টাকা। চমৎকার চমৎকার কালেকশন দেখেন। হুম, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, নেক্সট দেখবো আর একটু কোয়ালিটি ফুল মাল ভাই।
কোয়ালিটি ফুল মাল। হ্যাঁ ভাই, আচ্ছা, আটচল্লিশ পঞ্চাশ সাইজ।
হ্যাঁ, স্টেপের ভিতরে পকেটওয়ালা আটচল্লিশ পঞ্চাশ সাইজ ভাই। হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওয়াও, দুশো পঞ্চাশ টাকা ভাই। কি চমৎকার চমৎকার গেঞ্জি দেখেন।
একটা মাল ভাই চারশো টাকা বেচা কোনো ব্যাপারই না ভাই,
আচ্ছা, দ্বিগুণ লাভ করে এগুলো নিয়ে ভাই।
একবারে দ্বিগুণ লাভ করতে পারবো ভাই এইগুলো মাল নিয়ে ভাই।
ওরে ভাই, সাইজ হবে কয়টা ভাই এগুলো?
এগুলো সাইজ হবে চারটে করে সাইজ হবে, আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, দুশো পঞ্চাশ টাকা।
মালের কোয়ালিটি দেখছেন এগুলার?
হ্যাঁ, হুম, প্রত্যেকটা মাল কিন্তু একদম কোয়ালিটি ফুল, দুশো পঞ্চাশ টাকা।
এই লন মাত্র দুইশো পঞ্চাশ টাকা এগুলা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম
আটচল্লিশ পঞ্চাশ দুইশো পঞ্চাশ, বাউন্ন চুয়ান্ন আছে দুইশো সত্তর টাকা।
হুম হুম আচ্ছা,
এই যে দেখেন দুইশো আশি টাকা এটা।
দুশো আশি টাকা।
হ্যাঁ এগুলো আছে দুইশো আশি।
হুম
এগুলোর মধ্যে সাইজ হবে আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন।
ওকে, হুম দুশো আশি টাকা মাত্র।
এই একটা আছে দেখেন দুইশো আশি টাকা মাত্র এগুলো।
হ্যাঁ, ও
হ্যাঁ মাত্র দুইশো আশি টাকা। এগুলো আছে আবার তিনশো টাকা।
তিনশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ এগুলো আছে তিনশো টাকা। এগুলো মানে প্রচুর ডিজাইন আছে ভাই, আসলে সবগুলো তো দেখানো সম্ভব না, জাস্ট দুই একটা স্যাম্পল দেখাইতেছি ভাই, একমাত্র ব্যবসায়ী ভাইদের জন্য ধারণা দেওয়ার জন্য ভাই।
হুম
অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ছবিগুলো দিব আপনাদের, যেগুলো আপনাদের পছন্দ হয় আপনারা ওইগুলো নিতে পারবেন, ঠিক আছে।
হুম আচ্ছা, এই যে দেখেন মাল দেখেন।
এটা আছে আবার এই যে দেখেন এই একটা ডিজাইন দেখছেন, মালের ডিজাইন দেখছেন, একদম ডিজাইন ভাই।
হুম ওয়াও, চমৎকার। হুম আচ্ছা,
এই একটা ডিজাইন মাত্র দুশো আশি টাকা, দুইশো আশি।
দুইশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ মাত্র দুশো আশি টাকা। তারপরে দেখাবো কিছু আরেকটু কোয়ালিটিফুল মাল, এগুলো চায়নার ভিতরে, হ্যাঁ চায়না কাপড়ের ভিতরে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
হুম
তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে।
হুম আচ্ছা,
এই একটা ডিজাইন আছে, তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল।
হুম সব শোরুম কোয়ালিটি মাল হবে তাই না ভাই?
হ্যাঁ একদম শোরুম কোয়ালিটি ভাই, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
রাখলে বিক্রি হবে ইনশাল্লাহ।
জি তারপর আরেকটা মাল দেখাবো, এই একটা মাল দেখেন, একদম চায়না কোয়ালিটি মাল ভাই।
হুম হুম
একটা চায়না মাল আর একটা বাংলা মাল যদি একসাথে রাখেন, ঠিক আছে, আপনি চায়না মাল আর বাংলা মাল আপনি বোঝার কোনো ধারণা এ করতে পারবেন না আর কি, ঠিক আছে।
হুম আচ্ছা,
এগুলো করে আপনি শিলি ছাড়া মাল, হ্যাঁ শিলি ছাড়া মাল দেখেন, দেখছেন এই যে ভাই নিচ দিয়ে দেখেন, হ্যাঁ একদম আপডেট মাল ভাই, মাত্র তিনশো আশি টাকা।
ঠিক আছে মাল। হ্যাঁ, হুম বুঝলাম ভাই, আপডেট এগুলো তাই না ভাই? আপডেট। আচ্ছা, তিনশো আশি টাকা।
এর মধ্যে হ্যাঁ এর মধ্যে একটু কম দামে আরেকটা মাল আছে, এটা দেখাইতেছি, এটা আছে আবার তিনশো তিরিশ টাকা। এই দুইটা মাল যদি একসাথে রাখেন ভাই, বোঝার কোনো আসলে ক্যাপাসিটি নাই।
আচ্ছা,
একটা অরিজিনাল একটা চায়না মাল এগুলোর সাথে রাখবেন, বোঝার কোনো ক্যাপাসিটি নেই ভাই।
হুম ওকে,
একটা মাল আপনি ছয়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন ভাই।
আচ্ছা, তারপরে ভাই?
তারপরে দেখাবো আরেকটু স্টেপের ভিতরে, এগুলো হ্যাঁ তিনশো বিশ টাকা, এগুলো তিনশো বিশ টাকা,
আচ্ছা, স্টাইল ভিতরে চমৎকার চমৎকার ড্রেস দেখেন ভিউয়ার্স। এগুলো তো ভাই পাঁচশো টাকা বিক্রি চোখ বুঝে না ভাই।
পাঁচশো টাকা অনায়াসে বেচতে পারবো ভাই এগুলো।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, ডাক্সের মাল দেখছেন, একদম কোয়ালিটি ফুল এগুলো, একদম দেখেন দেখার মতো এগুলো।
এই যে তিনশো পঞ্চাশ টাকা, সাইজ হবে তিনটা করে। হ্যাঁ ডাক্সের মাল এগুলা। এই লন, এই যে ভাই মালে দেখেন, এই যে প্রত্যেকটা মালে দেখছেন, এগুলো আপনার আপনি খুচরা একটা রেট দেওয়া আছে ভাই পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা আপনার খুচরা রেট দেওয়া আছে সাতশো বিশ টাকা।
হুম সাতশো বিশ টাকা। হ্যাঁ, আপনার কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ আমরা মাত্র এগুলো তিনশো বিশ টাকা, হ্যাঁ এগুলো তিনশো বিশ টাকা বিক্রি করতেছি ভাই।
তিনশো বিশ টাকা ভাই। আচ্ছা,
তারপরে একটা আছে আবার তিনশো আশি টাকা, এটা এটা আছে আবার তিনশো আশি টাকা। কোয়ালিটি অনুযায়ী ভাই মালের রেট, ঠিক আছে, মাল যেমন ভালো হবে রেট একটু বেশি হবে।
হুম তিনশো আশি টাকা হ্যাঁ, কোয়ালিটি ফুল।
হ্যাঁ এগুলো একটু কোয়ালিটি ফুল ফুল মাল ভাই। এগুলো আপনি অরিজিনাল একটা চায়না গেঞ্জি কিনতে গেলে আপনি বারোশো টাকা লাগবো, আমাদের কাছে পাবেন মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, একবার সেম চায়না কোয়ালিটি এটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, তিনশো আশি টাকা ভাই, তাই তিন গুণ লাভ করতে থাকবেন না ভাই?
হ্যাঁ তিন গুণ হেরা লাভ করতেছে।
আচ্ছা, ওকে, এই একটা আপডেট দেখেন, চারশো টাকা মাত্র।
তারপরে এই একটা ডিজাইন আছে চারশো টাকা মাত্র।
হ্যাঁ ভাই, আচ্ছা, চারশো টাকা।
হ্যাঁ এই একটা আছে চারশো টাকা, এই একটা আছে চারশো টাকা এগুলা।
হ্যাঁ,
হ্যাঁ মাত্র চারশো টাকা এগুলা। সাইজ হবে তিনটা করে সাইজ হবে এম এল এক্সেল।
হুম
এটা আছে আবার তিনশো পঞ্চাশ টাকা পকেট ছাড়া, তিনশো পঞ্চাশ টাকা পকেট ছাড়া।
তিনশো পঞ্চাশ টাকাটা। হ্যাঁ,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সাতশো বিশ টাকা গায়ে রেট দেওয়া আছে, ঠিক আছে?
ওকে, হুম, আচ্ছা, ওকে।
এগুলো আপনি দ্বিগুণ লাভ করতে পারবো, ঠিক আছে?
তো ভাই দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে মক্কা মদিনাতে কিন্তু আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন, আপনারা সবে চলে আসবেন সবাই। আর এটা সদরঘাট লেডিস পার্ক মার্কেট হলো পাঁচ নম্বর গলি নাকি ভাই?
জি, পাঁচ নম্বর গলি, একশো তিপ্পান্ন নম্বর দোকান।
একশো তিপ্পান্ন নম্বর দোকান, হ্যাঁ ভাই। আর হাই কোয়ালিটি যেগুলো না ভাই, একবার শোরুম কোয়ালিটি।
জি ভাই, আরো একটু হাই কোয়ালিটি মাল দেখাবো, একদম একদম শোরুম কোয়ালিটি মাল দেখাবো ভাই, একদম শোরুম কোয়ালিটি মাল দেখাবো।
ওরে ভাই কালেকশন দেখেন এগুলো, হুম, মাশাআল্লাহ, তিনশো আশি টাকা।
মালের দেখছেন, এই যে মালের কোয়ালিটিগুলো দেখেন ভাই, মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন,
একমাত্র ভাই মক্কা মদিনা গার্মেন্টসে আসবেন, মালগুলা পাবেন ভাই, একবারে রং কস গ্যারান্টি দিয়া, একদম এগুলো আপডেট মাল ভাই, মাত্র চারশো বিশ টাকা এগুলা।
আচ্ছা আপডেট সব। এই যে দেখেন এগুলো মানে শোরুম রাখলে বিক্রি হবে এগুলো ভাই।
মালের কোয়ালিটি দেখছেন ভাই, মালের কোয়ালিটি দেখেন শুধু ভাই, দেখছেন মাত্র চারশো বিশ টাকা এগুলা, মাত্র চারশো বিশ টাকা এগুলা, মাত্র চারশো বিশ টাকা ভাই।
আরে কোয়ালিটি দেখেন, হুম, মাত্র চারশো বিশ টাকা। হুম,
আমি ভাই সবসময় একটা কথাই বলি ভাই, দশটা ভিডিও দেখবেন তারপর আমার কাছ থেকে মাল নেবেন ভাই।
আচ্ছা,
আমার মালের কোয়ালিটি যদি ভালো হয় সেক্ষেত্রে আমার কাছ থেকে মাল নেবেন ভাই, যদি মাল ভালো না হয় সেক্ষেত্রে আমার মাল আমার কাছ থেকে মাল নেওয়ার কোনো প্রয়োজন না ভাই।
অবশ্যই অবশ্যই ভাই। হুম
আমি সবসময় ভাই ভিডিওর মধ্যে এই কথাটা ভাই বলে থাকি।
হুম, আচ্ছা,
আর ভাই সদরঘাট আসবেন, মক্কা মদিনা গার্মেন্টস আসবেন না ভাই, সেটা আপনি ভাই পর্যাপ্ত পরিমাণে একটা ভুল করবেন ভাই, ঠিক আছে?
হুম, আচ্ছা, সদরঘাটে আসলে আপনি টি শার্ট নিয়ে বিজনেস করলে আসবেন মক্কা মদিনা, তাই নাকি ভাই?
একবার আসলেও ভাই মক্কা মদিনা গার্মেন্টসে আসবে ভাই। আপনি সদরঘাট আসবেন একবার হইলে ভাই মক্কা মদিনা গার্মেন্টসে আইসে দেখা করে যাবেন, একটা চা খাই যাবেন, চা দাওয়াত দিলাম সবাইকে।
হুম,
সদরঘাট আসবেন, ঢাকা আসলে অবশ্যই মক্কা মদিনা গার্মেন্টসে আসবেন, মালের কোয়ালিটিগুলো আপনি দেখে যাবেন।
আচ্ছা, প্রত্যেকটা মাল দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন সব।
এই যে ভাই মালের কোয়ালিটিগুলো দেখেন, এগুলো মাত্র চারশো টাকা ভাই।
ওরে ভাই,
এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা এগুলা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। ও দেখেন প্রত্যেকটা পোলো শার্ট কিন্তু দেখেন কোয়ালিটি ফুল, শোরুম কোয়ালিটি।
এই যে দেখেন চারশো আশি টাকা এগুলা।
এগুলো নিয়ে ভাই হাজার বারোশো টাকা বিক্রি করা যাবে না ভাই?
আপনি এক হাজার টাকা তো অনায়াসে বেচতে পারবো ভাই, এক হাজার টাকা সাতাশশো টাকা অনায়াসে বেচতে পারবো।
এক হাজার টাকা চোখ নিয়ে বিক্রি করা যাবে। দেখেন এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন ভাই মাত্র চারশো আশি টাকা ভাই।
আচ্ছা, ওকে ওকে,
তারপরে দেখাবো কিছু আমাদের ভাই শীতের কালেকশন অলরেডি ঢোকা আরম্ভ করেছে, অল্প কিছু শুধু স্যাম্পল দেখাই দিচ্ছি, ঠিক আছে?
হুম,
পাতলা মালগুলা যেগুলো আর কি বারো মাস চলে, এই মালগুলা দেখাচ্ছি।
বারো মাস চলে। হ্যাঁ, ও দেখেন একশো তিরিশ টাকা।
হ্যাঁ বারো মাস চলে যেগুলা, মাত্র একশো তিরিশ টাকা এগুলা, মাত্র একশো তিরিশ টাকা।
কি কয় রে ভাই?
এই যে দেখেন এগুলা ফুলাতা মাল, এগুলো বারো মাস চলে কই, ঠিক আছে?
এই যে দেখেন, হুম, আচ্ছা,
এই মালগুলো আপনার বারো মাস চলে, মাত্র একশো তিরিশ টাকা।
হুম, একশো তিরিশ টাকা তাই না ভাই?
হ্যাঁ এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ডিজাইনগুলো আপনাদের দেখাতে পারবো।
হুম,
এই যে মাত্র একশো তিরিশ টাকা ভাই, হ্যাঁ মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা। সব শোরুম কোয়ালিটি তাই না ভাই এগুলো?
এই যে হ্যাঁ মালের কোয়ালিটিগুলো দেখেন, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, সব শীতের পোশাক এগুলো, হ্যাঁ ভাই, হালকা শীতের জন্য সব।
হ্যাঁ এগুলো আপনার, এগুলো হালকা শীতের জন্য ভাই, এগুলা ইয়াং জেনারেশন যারা আছে তারা এগুলো আপনি নিয়ে মোটামুটি তারা করতে পারবো আর কি।
হুম হুম,
আর যারা ব্যবসায়ী ভাই আছে তারা তো অবশ্যই এগুলা নিল না নিলে ভাই ব্যবসা হবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা, হুম, সাইজ হবে কয়টা ভাই এগুলো ভাই?
এগুলো আপনার সাইজ হবে ভাই, কয়েকটা সাইজ আছে। তারপরে আছে এগুলো সুতি কাপড়ের ভিতরে মাত্র একশো টাকা।
আচ্ছা, হুম
হ্যাঁ এগুলো আপনার একশো টাকা, আপনার কালার হবে ছটা ছটা করে কালার হবে।
হুম,
এগুলো আছে একশো বিশ টাকা, একটু ভালোর ভিতরে।
একশো বিশ টাকা। হ্যাঁ ভাই,
হ্যাঁ মাত্র একশো বিশ টাকা এগুলা।
এই যে মার্বেলের ভিতরে এগুলোকে এমব্রয়ডারি করা আছে ভাই, এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা,
প্রত্যেকটা মালের এরকম ছয়টা করে কালার থাকবে ভাই, প্রত্যেকটা মালের ছয়টা করে কালার হবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
এই একটা ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে ভাই ফুলতা মালের ভিতরে।
হুম হুম
এগুলোকে বারো মাস চলে ভাই, ঠিক আছে? এগুলো হালকা শীতের জন্য মোটামুটি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন ভাই।
বারো মাস চলে, হ্যাঁ ভাই।
এই যে এগুলোকে ব্যবসা করার মতো মাল ভাই, এগুলো নিলে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
হুম
এটা আছে আবার একশো চল্লিশ টাকা ভাই, মাত্র একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ, এগুলো মাত্র একশো চল্লিশ টাকা ভাই। অনেক কোয়ালিটি আছে, আসলে কি সবগুলো দেখানো সম্ভব না, জাস্ট দুই একটা মাল ধারণা দেওয়া যায় শ্যাম্পু দেখাই দিছি।
না না,
আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি ছবিগুলো দিলে আপনারা যেগুলো পছন্দ হবে আপনারা ওইগুলাই নিতে পারবেন।
বাংলাদেশের চৌষট্টি জেলা মাল দিতে পারবেন নাকি ভাই?
আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ইনশাল্লাহ আমরা কুরিয়ার এবং কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি ভাই।
ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করবেন। কেউ বললাম ইনবক্সে যেয়ে কেউ কেউ ফোন দিয়ে গেলাম প্রতারিত হবেন না নাকি ভাই?
জি অবশ্যই ভাই।
ওকে ভাই, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
আমার শপের অ্যাড্রেস ভাই Dhaka Sadarghat, ladies park market, Mecca Medina garments, একশো তিপ্পান্ন নম্বর দোকান। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ডাইরেক্ট সরাসরি একটা ফোন দিবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে তারপর ঢাকা আসবেন।